ঢাকার দক্ষিণ কেরানীগঞ্জের চুনকুটিয়া পাকাপোল এলাকায় rupali ব্যাংকের জিঞ্জিরা শাখা। বৃহস্পতিবার দুপুরে অস্ত্রসহ ব্যাংকটিতে ঢুকে পড়ে ডাকাতরা। ব্যাংকে ঢুকেই ওই শাখার ব্যবস্থাপক শেখর মণ্ডল সহ আট কর্মকর্তা কর্মচারী ও গ্রাহক সহ ষোলো জনকে জিম্মি করে ডাকাত দলের সদস্যরা। অস্ত্রের মুখে পনেরো লাখ টাকা লুট করে তারা। ডাকাত পড়ার খবর দ্রুত ছড়িয়ে পড়ে চারদিকে। এ সময় পাশের মসজিদের মাইক থেকে ডাকাতির খবর জানানো হলে স্থানীয় কয়েকশো লোক ব্যাংকের ওই শাখা ঘিরে ফেলে ও বাইরে থেকে তালা ঝুলিয়ে দেয়। এরপর একে একে ঘটনাস্থলে আসে পুলিশ, র্যাব ও সেনাবাহিনীর সদস্যরা। এ সময় ব্যাংকটির চারপাশ ঘিরে ফেলে তারা। ডাকাত দলের সঙ্গে বারবার সমঝোতার চেষ্টা করলেও রাজি হচ্ছিল না তারা। এক পর্যায়ে ব্যাংকের ভেতর থেকে গুলি ছুটতে শুরু করে ডাকাতরা। তবে কোনো ক্ষয়ক্ষতি হয়নি বলে জানিয়েছে পুলিশ। পরে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সাড়ে তিন ঘন্টার অভিযানের পর ডাকাত দল আত্মসমর্পণ করতে বাধ্য হয়। আইন শৃঙ্খলা বাহিনী জানিয়েছে, নেগোসিয়েশনের এক পর্যায়ে আত্মসমর্পণের জন্য রাজি হয় ডাকাতরা। ব্যাংকের ভেতর জিম্মি থাকা ষোলো জনই অক্ষত আছেন। বিনা রক্তপাতে তিন ডাকাতকে হেফাজতে নেওয়া হয়েছে। এ সময় ডাকাত দলের কাছ থেকে দেশীয় অস্ত্র জব্দ করা হয়েছে বলে জানিয়েছে র্যাব। পরে ডাকাতদের কেরানীগঞ্জ মডেল থানায় নেওয়া হয়। জিজ্ঞাসাবাদে ডাকাত দলের সদস্যরা তাদের নাম পরিচয় জানিয়েছে। এসব তথ্য যাচাই বাছাই করে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানিয়েছে police. Biprajit Chanda, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।